নমস্কার বন্ধুরা, রেশন কার্ডের নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। তো যারা ration card নতুন অ্যাপ্লিকেশন করছেন, ফ্যামিলিতে হয়তো কারোর ration card আছে কিন্তু নতুন কোনো মেম্বার অ্যাড হয়েছে বা কোনো বাচ্চার রেশন কার্ডের জন্য আবেদন করছেন, অথবা কারোর রেশন কার্ডে ভুল আছে সেটা সংশোধনের জন্য আবেদন করছেন, তো অনেক সময় দেখা যাচ্ছে যে 70% মানুষের ration card কিন্তু বাড়িতে টাইম মতো আসছে না। তখন তারা বুঝতে পারছেন না যে রেশন কার্ডটা কোন পজিশনে আছে, সেটা আদৌ সংশোধন হয়েছে বা নতুন অ্যাপ্লিকেশন করলে রেশন কার্ডটা কি আদৌ হয়েছে না হয়নি, সেটা না আসা পর্যন্ত বুঝতে পারছেন না। তো সেটা অনলাইনে কিভাবে আপনি চেক করবেন সেটা আজকের এই ভিডিওতে দেখাবো। নমস্কার, আমি সৌমেন রায়, আপনি দেখছেন Sayan Infotech, one station all application. তো এর জন্য আপনাকে রেশন কার্ডের যে পুরনো অফিসিয়াল ওয়েবসাইট সেখানে আপনাকে আসতে হবে, wbpds.wb.gov.in। ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে, ওখান থেকেও আপনারা ডিরেক্ট এখানে চলে আসতে পারবেন। তো এখানে আসার পর হাতে আপনি ration card অ্যাপ্লিকেশন করার পর ফুড ডিপার্টমেন্ট থেকে আপনাকে যে টোকেনটা দিয়েছিল, যেখানে 10 ডিজিটের একটা নাম্বার আছে বারকোডের নিচে, সেই টোকেনটা হাতের কাছে রেখে দেবেন এবং ওই 10 ডিজিটের নাম্বারটা অবশ্যই রেখে দেবেন, কারণ ওইটা অ্যাপ্লিকেশন চেক করার জন্য লাগবে। তারপর এখানে আসার পর ওয়েবসাইটে আসার পর উপর দিকে যে অপশানগুলো দেখতে পাচ্ছেন, এখানে ই সিটিজেনে আসবেন। ই সিটিজেনে আসার পর চেক অ্যাপ্লিকেশন স্টেটাস যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে নতুন একটা ইন্টারফেস খুলে যাবে। সেখানে আপনি কত নম্বর ফর্ম ফিল আপ করেছিলেন সেটা আপনাকে প্রথম সিলেক্ট করতে হবে। 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, যত নম্বর আপনি ফর্ম ফিল আপ করেছিলেন সেটা কিন্তু এখানে আপনি সিলেক্ট করে দেবেন। তো আমি 4 নম্বর সিলেক্ট করছি আপনাদেরকে দেখানোর জন্য। তারপর 10 ডিজিটের যে নাম্বারটা সেটা এখানে লিখে দেবেন। নাম্বার লিখে দেওয়ার পর নিচে যে ক্যাপচাটা আছে ক্যাপচাটা এখানে টাইপ করে দেবেন। তারপর সার্চ বাটনে প্রেস করে দেবেন। সার্চ বাটনে প্রেস করলেই দেখতে পাচ্ছেন নিচের দিকে কিন্তু যে আপনার এন্ট্রিটা কি স্ট্যাটাস আছে অ্যাজ অন ডেট এবং টাইম কি স্ট্যাটাস আছে সেটা কিন্তু দেখিয়ে দেবে। এখানে আপনি কবে সাবমিট করেছিলেন ফর্মটা, কোন ডেট বা টাইমে, রেকমেন্ডেশন বাই ইন্সপেক্টর কবে সেটা রেকমেন্ড করেছে এবং অ্যাপ্রুভাল বাই অ্যাপ্রুভিং অথরিটি কবে সেটা অ্যাপ্রুভ হয়েছে সেটা কিন্তু ডিটেলস এখানে লিখে দেবে এবং কোন ক্যাটাগরির কার্ড সেটা নিচের দিকে ভিউ কার্ড ডিটেলসে ক্লিক করবেন। নিচের দিকে এসে একদম ভিউ কার্ড ডিটেলসে ক্লিক করলেই কিন্তু আপনি দেখতে পাবেন যে যার জন্য আপনি নতুন কার্ডের অ্যাপ্লিকেশন করেছিলেন সেটা কোন ক্যাটাগরির কার্ড। আর যদি এটা সংশোধনের জন্য অ্যাপ্লিকেশন করে থাকেন তাহলে উপরে অ্যাপ্রুভ দেখতে পেলেই আপনি জেনে যাবেন যে আপনার কার্ডটা কিন্তু সংশোধন হয়ে গেছে। তারপর আপনি ই ration card ডাউনলোড করেও কিন্তু কাজ চালাতে পারবেন। এছাড়া আপনি যদি অনলাইনে অ্যাপ্লিকেশন করে থাকেন তাহলে আপনি অনলাইনে মোবাইল নাম্বার দিয়ে যেরকম লগ ইন করে অ্যাপ্লিকেশন করেছিলেন সেইভাবেই লগ ইন করে অ্যাপ্লিকেশন করবেন, তাহলেই কিন্তু আপনার ওই লগ ইন ড্যাশবোর্ডে পরিষ্কার দেখতে পাবেন যে আপনার ওটা কোন পজিশনে আছে। তো আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। ততক্ষণ জয় হিন্দ।